নবীর আগমনে মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন উল্লাসে মাতিয়ায় নবের ফেয়ে চরণ দুচরণ সে মাতিয়ায় পেয়ে ফেয়ে নবীর চরণ নারায় তগ বীর ভগবার নারায় রেসালাত আমার দয়ালে ন আগমনে মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন উল্লা পেয়ে পে দুচরণ উল্লা মাতি তিয়ায়োটে পেয়ে নবীর মা না বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে গিয়েছিল দেখা মা আমে না বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে গিয়েছিল দেখা আসলেন নবী পোশাক পরা আসলেন নবী পোশাক পরা লাগান দুই নয়ন উল্লা সেমা তিয়ায়ুটে ফেয় উল্লাসে চরণ্লা আয় উঠে পেয়ে নবীর বেদো চরণ না রায় তকবীর ভগব না ইয়া রাসূল আল্লাহ দয়াল নবীর আগমনে দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুব লমাতি পেয়ে নো বেড়ে দো চর উল্লাহিয়াহ চর অবিরত খুশি নারা দ্বিচে শ্রীজন কুল ববের মাঝে পেয়ে তার মোহাম্মদ রসুল অবিরত খুশি নারা দ্বিচে শ্রীজন কুল ববেরে মাঝে পেয়ে তার মোহাম্মদ রসুল মারে হাবা মারে হাবা ধোনি মারে হাবা মার হাবা ধোনি জিক হলো সারা খর উল্লা সেমাত পেয়ে নদ চরল উল্লা মাতি তিয়ায় পেয়ে নবীর দো চরণ নারায়ে বীর আল্লাহু নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ দয়াল নবীর আগহম মনে দয়াল নবীন আগহ মনে আনন্দিত ত্রিভুবন উল্লাস মাতি আহায় উঠে ফেরে নবীর দোচরণ উল্লাস মাতি আহায় উঠে নবীর দোচরণ